আজকে আমি তোমাদের সঙ্গে খুবই মজাদার একটা বড়ার রেসিপি শেয়ার করব। তোমরা খেলে এটা বুঝতেই পারবে না এটা তাল দিয়ে বানানো নাকি তাল ছাড়া। খুবই মজার হবে আর সকল টিপস সহ এই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আশা করছি সবার কাছে ভালো লাগবে। আর কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাচ্ছি। প্রথমেই কিন্তু বলেছি এটা তালের বড়া না তাল ছাড়া বুঝতে পারবে না। অনেকেই কিন্তু তাল খেতে পছন্দ করে না, তাদের জন্য আজকের এই ভিডিওটা। তবে হ্যাঁ, যারা তাল খেতে পছন্দ করো তারাও কিন্তু দেখতে পারো, কারণ এখানে আমি দুইভাবেই তোমাদের সঙ্গে শেয়ার করব। এখানে আমি তালের পরিমাণটা খুবই অল্প পরিমাণে নিলাম, হাফ কাপের মতো। যারা তাল খেতে পছন্দ করো তারা এখানে এক কাপ পরিমাণ তাল নেবে, মানে এক বাটি পরিমাণে নেবে। আমি এখানে মোটামুটি হাফ বাটির মতো তাল নিয়েছি। এখানে প্রথমেই হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম, তারপর এক কাপ পরিমাণ দিয়ে দিলাম ময়দা, আর এক কাপ পরিমাণ দিয়ে দিলাম চালের গুঁড়ো। মানে তালের থেকে আমি ময়দা আর চালের গুঁড়ো পরিমাণটা বেশি দিয়েছি। তবে যারা তাল খেতে পছন্দ করো তারা কিন্তু অবশ্যই এখানে এক কাপ পরিমাণ তাল দিয়ে দিবে, তাহলে কিন্তু তালেরও খুব সুন্দর একটা স্মেল আসবে, খেতে ভালো লাগবে, একটু নরম হবে। আর আজকে আমি যেভাবে বানাচ্ছি ওপরটা কিন্তু একটু ক্রিস্পি ক্রিস্পি হবে বড়ার, কারণ এখানে চালের গুঁড়োর পরিমাণটা আমি এক কাপ পরিমাণে দিয়েছি। আর এই বড়াটা খেতে আমার কাছে সবথেকে বেশি ভালো লাগে। সব কিছুকে একসাথে কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন ভেজে নেওয়ার পালা। এভাবে হাত দিয়ে গোল গোল করে কিন্তু ছেড়ে দিব একটা সাইড দিয়ে। তোমরা চাইলে কিন্তু অন্য কোনো শেপ দিয়েও এই বড়াগুলোকে ভেজে নিতে পারো, পাইপিং ব্যাগে করেও কিন্তু দিতে পারো। তবে আমার কাছে মনে হয় যে হাত দিয়ে দিলেই সবথেকে বেশি সুবিধা, আর এভাবে দিলেই সুন্দর হয় বেশি। সবগুলো সেমভাবে ছেড়ে দিব। আর হ্যাঁ, তেলটা কিন্তু একদম বেশি গরম করে নেওয়া যাবে না, কারণ একদম যদি বেশি গরম করে নেই তাহলে কিন্তু প্রথমেই পুড়ে যাবে। তেলটাকে আমি অল্প গরম করে নিয়েছি, মানে উষ্ণ গরম করে নিয়ে তারপর কিন্তু বড়াগুলো দিয়ে দিচ্ছি। আর এই পর্যায়ে চুলার আঁচটা কিন্তু মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রাখতে হবে, কারণ হাই হিটে তো রাখাই যাবে না, তাহলে কিন্তু পুড়ে যাবে। আর পুরো রান্নাটাই কিন্তু আমি মিডিয়াম টু লো হিটে রেখে করব। আর এখানে উল্টে পাল্টে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। প্রথমে কিন্তু উল্টে দেওয়া যাবে না, তাহলে প্রথম পর্যায়ে হচ্ছে নরম থাকে, একটু সময় লাগবে। প্রথমে দুই মিনিট আমি লো হিটে রান্না করব, তারপরে কিন্তু উল্টে দিচ্ছি। দুইটা দিকই খুব ভালোভাবে উল্টে পাল্টে আমি প্রায় সাত থেকে আট মিনিটের মতো বড়াগুলোকে ভেজে নিয়েছি। আর বড়াগুলো ভাজতে একটু বেশি সময় লাগলো, কারণ চুলার আঁচটা ছিল কম। চুলার আঁচটা বাড়ানো থাকলে কিন্তু আগেই উপরে কালার চলে আসবে আর ভেতরে একদম কাঁচাই থেকে যাবে। আর আজকে আমি তোমাদেরকে যেভাবে দেখিয়েছি ওপরের অংশটা কিন্তু একেবারেই ক্রিস্পি হবে, মানে চালের গুঁড়োটা বেশি দেওয়ার কারণে।
আর যারা তাল খেতে একেবারেই পছন্দ করো না তারাও কিন্তু এই বড়াটা খেয়ে ফেলতে পারবে অনায়াসেই, কারণ এই বড়াটা খেতে ভীষণই মজার হবে। উপরের অংশটা ক্রিস্পি থাকবে আর ভেতরে থাকবে সামান্য একটু নরম নরম, আর খেতে ভীষণই মজার। এখানে হচ্ছে তালের পরিমাণটা কম দেওয়ার কারণে তালের স্মেলটা বেশি পাওয়া যাবে না। তবে যারা তাল খেতে পছন্দ করো, আগেই বলেছি তালের পরিমাণটা কিন্তু অবশ্যই একটু বেশি দিতে হবে। চালের গুঁড়ো আর ময়দা সমান করে কিন্তু তালটাও দিতে হবে। আর এখানে কিন্তু তালটা আমি কম দিয়েছি, যার কারণে খেতে আমার কাছে ভীষণ ভালো লেগেছে। তোমাদের কাছে কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানিও।